মালি হাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে এটা কেমন আমল নামারি, আমার জিন্দিগির ছোট থেকে ছোট একটা গুনাহ ছুটে নাই, আমার জিন্দিগির বড় থেকে একটা বড় গুনাহ ছুটে নাই। চিৎকার করতে থাকবে আর চেঁচামেচি করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, এই বান্দা, চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নাই, নে তোর আমল নামা নে। যে আল্লাহ দেন, যে এইভাবে না, বাম হাতের মধ্যে ল, বাম হাতের মধ্যে আল্লাহ দেন, যে এইভাবে না, বাম হাতটা পিছন দিকে নিয়া কলিজা ছিদ্র করিয়া বাম হাতের মধ্যে সাত তবক আসমান জমিন পরিমাণ একটা আমল নামা ধরায় দেওয়া হবে। মেরে মুহতারাম ভাইয়ু, যখন এই আমল নামা ধরায় দেওয়া হবে তখন সে চিৎকার বল চিৎকার করবে, চেঁচামেচি করবে আর বলতে থাকবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। সে চিৎকার করবে আর বলতে থাকবে, হাই, এই আমল নামা যদি আমাকে না দেওয়া হইতো, ওয়ালাম আদরিমা হিসাবিয়া, হাই আমার কাছে যদি হিসাব না নেওয়া হইতো, আমার কাছ থেকে যদি হিসাব না নেওয়া হইতো। আজকে আপনার আমার হিসাবের ভয় নাই, অথচ হিসাবের ভয় তো ছিল হজরতে উসমানের, হিসাবের ভয় তো ছিল হজরতে আবু বক্করের, যাদের সম্পর্কে আল্লাহর রাসূল বলছেন আবু বক্কর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ। যারা দশজন আশারায়ে মুবাশশারা সাহাবী, দশজন দুনিয়া তাইকাই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তাদেরও হিসাবের ভয় ছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ইয়াবনি কুয়াফা, হে আবু কুয়াফার বেটা, তুই কেন মানুষ হইলি, তুই আল্লাহ তাআলার সামনে কি হিসাব দিবি? মাঝে মাঝে উনি ওনার জিহ্বাটা নিজে নিজে টান দিয়ে বের করতেন আর বলতেন, হাদাল্লাযী আওরাদানিল মাওয়ারিদে, হাই সমস্ত গুনাহের মূল তো এটাই।
মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রূহে হুসনে মুস্তফা, রূহে হুসনে মুস্তফা है एक बहरे बेकरार, उसके साहिल तक कोई সেরে বয়া পৌঁছা নেহি। মোহাব্বতের সহিত বলি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ, বহেরতলা মিফতাহুল উলুম বাইতুস সালাম জামে মসজিদ জাম নরনি ও হাফিজিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ সভাপতি পীরে কামেল মুফতি কামাল হোসেন দামাত বরকাতুহুম, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ মহোদয়, সামনে উপবিষ্ট আছেন পিতৃতুল্য বাবারা, নৌজন যুবকরা এবং পর্দার আড়ালে শুনছেন জাতির সম্পদ শ্রদ্ধেয় মা ও বোনেরা। সর্বপ্রথম রব্বি কারিমের শুকর গুজার করছি যে রব্বি কারিম আমাদেরকে সুস্থতা দিয়া সমস্ত কাজকর্ম থেকে বিরত রাখিয়া আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য আমরা সবাই কালিমাতুশ শুকুর আদায় করি, সকলেই সমস্বরে সুউচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমরা যে এখানে আসলাম, এটা কি আমাদের লাভ নাকি ক্ষতি? আমরা এই কনকনে শীতের মধ্যে আরামের লেপ, তোষক, খেতা ওইগুলো ফেলাই এখানে আসলাম। শুরুতেই আমি একটা কথা বলতে চাই, এটা আখিরি জামানা, যেই পরিমাণে আমরা ইবাদত বন্দিগি করতেছি, এই ইবাদত বন্দিগির বিনিময়ে আমরা জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা ওনার মাহবুব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উম্মত থেকে অসংখ্য গণিত উম্মতকে আল্লাহ তাআলা উসিল্লার মাধ্যমে মাফ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। তা আজকে যে আমরা এখানে জান্নাতি মাহফিলে আসলাম, কোরআনে কারিমের মহাব্বতে আসলাম, আল্লাহ তাআলা হয়তো পারে এইটার উসিল্লাও আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন। এটার মধ্যে এটার মধ্যে কি কোনো সুবাহ সন্দেহ আছে? সন্দেহ নাই। অসংখ্য গণিত এরকম হাদিস আছে যে আল্লাহ তাআলা উসিল্লার মাধ্যমে মাফ করে দেবেন। আমি আমার ওয়াজের শুরুতেই বুখারী শরীফের একটা ঘটনা বলতে চাই। সর্বশেষ দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, তাদেরকে আল্লাহ তাআলা উসিল্লার মাধ্যমে জান্নাত দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ঠাকুরমা জুরির গল্প না, বুখারী শরীফের হাদিস। সর্বশেষ দুই ব্যক্তি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবে, কিন্তু প্রথমে ফায়সালা হয়েছিল তারা জাহান্নামী। মিজানের পাল্লার মধ্যে যখন তাদের আমল নামা টান দেওয়া হয়, তখন তাদের গুনাহ খাতার পাল্লা ভারী হয়ে গেছে, নেকের পাল্লা পাতলা হয়ে গেছে। আল্লাহ জাল্লা শাহানুর ফায়সালা আসছি, এরা দুইটা জাহান্নামী। আল্লাহ তাআলা হুকুম করবেন, এই ওই যে জাহান্নাম, ওই জাহান্নামে গিয়ে তোরা পড়, জাহান্নামের দিকে যা, ওই জাহান্নামের গোত্রের মধ্যে তোরা পড়, যেখানে আযাব গজব আছে, যেখানে আগুন দাও দাও করে জ্বলতেছে। দুজন দিবে দূর। বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ নাই, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
দুইজন দিবে দৌড়, কিন্তু একজন মানুষ আস্তে আস্তে যায় আর এক বান্দা খুব স্পিডে দৌড় দেয়। যে আস্তে আস্তে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডাক দিবেন যে এই বান্দা তুই আস। ওই বান্দা যখন আল্লাহ জাল্লা শানুহু ওনার কাছে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবে, কি রে, আমি আহকামুল হাকিমিন, আমি গোটা জাহানের মালিক, আমি গোটা জাহানের বাদশা, আমি বললাম জাহান্নামে এ পড়ার জন্য, তুই দেখি জাহান্নামের দিকে যাস, আবার করুণার দৃষ্টিতে আমার দিকে তাকাস, কারণটা কি? তখন ওই বান্দা সেদিন বলবে, গুনার সাগরে মাওলা হাবুডুবু কাই, তবু তোমার রহমত পানে ফিরে ফিরে চাই, তবু তোমার রহমত পানে ফিরে ফিরে চাই। সেদিন ওই বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে তাকা অবস্থায় আমি তোমার কোনো হুকুম পালন করতে পারি নাই, আজকে তুমি লাস্ট একটা চান্স দিয়েছ তোমার একটা হুকুম মানার জন্য, এই জন্য আমি আর দিক বেদিক চিন্তা না কইরা জাহান্নামের দিকে যাই আর মনে মনে কল্পনা করি তোমার দিকে করুণার দৃষ্টিতে তাকাই, তোমার রহমতের দরিয়ায় যদি জোশ এসে যায় তুমি তো আমাকে ক্ষমাও করে দিতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, তোর ধারণা ঠিক, আমি আল্লাহ তোকে জান্নাত দিয়া দিলাম। সুবহানাল্লাহ, আমি তোকে জান্নাত দিয়া দিলাম। আর যেই ব্যক্তি খুব স্পিডে দৌড় দেয় তাকেও সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও ডাক দিবেন যে বান্দা আস, তোর তো দিলের মধ্যে কোনো ভয় নাই রে, আমি আহকামুল হাকিম বললাম ওই জাহান্নামে পড়ার জন্য তুই দিক বেদিক না দেখিয়া জাহান্নামের দিকে এত জোরে দৌড় দিলি, তোর কি জাহান্নামের ভয় নাই রে? মেরে মুহতারাম ভাইও, সেই দিন ওই ব্যক্তি বলবে, গুনার সাগরে মাওলা হাবুডুবু কাই, তবু তোমার রহমত পানে ফিরে ফিরে চাই, তবু তোমার রহমত পানে ফিরে ফিরে চাই। সেদিন ওই ব্যক্তিও বলবে, আল্লাহ দুনিয়াতে তোমার কোনো হুকুম তো আমি পালন করতে পারি নাই, আজকে তুমি সর্বশেষ একটা চান্স আমাকে দিছ তোমার হুকুম পালন করার জন্য, এই চান্স পাইয়া আমি এই চান্সটা কাজে লাগানোর জন্য জাহান্নামের দিকে দৌড় দিলাম, আর মনে মনে কল্পনা করি তোমার রহমতের দরিয়ার মধ্যে যদি জোশ এসে যায় তুমি তো আমাকেও ক্ষমা করে দিতে পারো। তখন আল্লাহ জাল্লা শাহানু সেদিন বলবেন, এ বান্দা তোর ধারণা ঠিক, আমি আল্লাহ তোকেও জান্নাত দিয়া দিলাম।
তা আজকে যেন আমরা এখানে আসতে আসলাম এই জান্নাতি বাগানে, হইতে পারে এটাও একটা নাজাতের উসিল্লা হইতে পারে। ভাই ঠিক কিনা? একটু জোরে কইনি, ঠিক কিনা? তা আলোচনা খুব
মোবাইল বলে আর আব্দুল কাইয়ুম আছে না
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এনে বসে এনে বসে।
একজন শ্রোতা আসছিল এখানে বৈশা বালুকাপুর, নাম হয়েছে আব্দুল কাইয়ুম, তার ফোনটা হারানো গেছে। একটা ছোট বাচ্চা। আমরা যে পেয়ে থাকি বাকি নিয়ে থাকি, মেহরবানিপূর্বক এই কোরআনের মাহফিল থেকে চুরি আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার ধ্বংস অনিবার্য। আপনি যদি পেয়ে থাকেন তাহলে মাদ্রাসার যে কর্তৃপক্ষ আছে আপনি এটা মেহরবানিপূর্বক পৌঁছায় দেবেন, নয়তো আমি এটা সুনিশ্চিত বলতে পারি আপনি ধ্বংস অনিবার্য। এটা কোরআনের মাহফিল, এখানে বেয়াদবি করবেন, চুরি করবেন, এটা আল্লাহ তাআলা বরদাস্ত করবে না। তা আমি আমার আলোচনা লম্বা করতে চাই না। আমার পরে আরও দুইজন ওয়াজ আছেন। একজন আছেন ঢাকা থেকে আগত মুফতি আতাউর রহমান সাহেব এবং আমাদের সুপরিচিত শাহগঞ্জ শাহী মসজিদের সম্মানিত খতিব মুফতি আব্দুল সত্তার দামাত বরকাতুহুম, উনি আইসা হাজির হয়েছেন। আমি হয়েছি আপনাদের যদিও ছেলে না, কিন্তু এলাকায় তাকে এখন পাশাপাশি আমরা থাকি, আমাদের আলোচনা এত পরে আসলে যায় না। তারপরে কর্তৃপক্ষ আদেশ করছেন যে হুজুর অল্পক্ষণ হইলে বলতে হবে। তো আমি আব্দুল সত্তার সাহেব হুজুরে বলছিলাম যে হুজুর আপনি চলে যান, উনিও বলছে না মুফতি সাহেব আপনি অল্পক্ষণ কথা বলেন। তো আমি আমার আলোচনা লম্বা করতে চাই না, এখন থেকে আর মাত্র প্রায় মনে হয় দশ মিনিট পর্যন্ত আমি কথা বলতে পারি। তো আমরা যে এখানে আসলাম, আমরা যেই সমস্ত গুনাহ খাতা করি, গুনাহ করার সাথে সাথে দশটা সাক্ষী দাঁড়ায় যায়। কয়টা সাক্ষী? এরা হইছে আপনার আমার আসল শত্রু। দুনিয়াতেই ক্ষেত নিয়া, বাড়ি নিয়া, বিভিন্ন ঝামেলা নিয়া যে আমাদের কার্যঝগড়া আছে, আমাদের শত্রু আছে, তারা আমাদের আসল শত্রু না। আপনার আমার দশটা জিনিস আসল শত্রু, যারা পরকালে আল্লাহ তাআলার সামনে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই দশটা জিনিস, এই আটটা জিনিস আপনার আমার জানার দরকার আছে না নাই? একটু জোরে বলতে হবে, জানার দরকার আছে না নাই? যে আট জিনিসের সাক্ষীর ফলে আপনার আমার জান্নাতও হইতে পারে, জাহান্নামও হইতে পারে। এই জন্য আটটা জিনিস আমরা শুনে যাই। এক নম্বর সাক্ষী হলো জমিন। এক নম্বর সাক্ষী জমিন। একটা কথাও আমার না, কোরআনে কারিমের মধ্যে আসছে, আল্লাহ জাল্লা শাহানুর কোরআন বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। বান্দা তুমি জমিনের উপর দাঁড়াইয়া, বান্দা তুমি জমিনের উপর দাঁড়াইয়া কোন সমস্ত গুনাহগুলো সংগঠিত করিতেছ, জমিন সেদিন তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তো এক নম্বর সাক্ষী হলো জমিনে। জমিনের উপর দাঁড়াইয়া কোনো গুনাহ খাতা করার সুযোগ নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে ডাক দিয়া বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুন ইল্লা বিসুলতান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে বলেন, সূরাতুর রহমানের মধ্যে বলেন, বান্দা তোর যদি গুনাহ খাতা করতে মর চাই, আমার জমিন থেকে বের হইয়া অন্যত্র গিয়া গুনাহ কর। তো এক নম্বর সাক্ষী হলো জমিন। এখন বলবেন হুজুর, সেই দিন যখন জমিন আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমি বলবো আল্লাহ ওই সমস্ত গুনাহ খাতা আমি করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আহকামুল হাকিমিন, আমিও তো জানি তুই নিষেধ করতে পারস, এই জন্যই আমি আল্লাহ সেদিন তোর জবান বন্ধ করে দেব। আল্লাহু আকবার, সেদিন তোর জবান বন্ধ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা সেদিন তোর জবান বন্ধ হয়ে যাবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোর বিরুদ্ধে তোর হাত সাক্ষী দেবে। তোর দুই নম্বর সাক্ষী হবে হাত। এই হাত দ্বারা বন্ধ, ওই হাত দ্বারা যুবক ভাইয়েরা, আমরা যেই যেই গুণাগুলো সংগঠিত করতেছি কিনা, আমার শক্তি ছিল আমি এই হাত দ্বারা কারো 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 গালের মধ্যে থাপ্পড় বসাইলাম, এই হাত দ্বারা কাউকে কাউকে প্রভাবিত করলাম, এই হাত দ্বারা আমি যত ধরনের খারাপ কাজ করলাম, আমার ক্ষমতা ছিল, আমার পিএইচডি হোল্ডার ছিল, আমি হাতের আঙুল দ্বারা খোঁচা দিয়া দেশের টাকা বাহিরে পাঠাইয়া দিলাম। আমার ক্ষমতা ছিল, আমি জজ ছিলাম, ব্যারিস্টার ছিলাম, আমি নিরপরাধীকে অপরাধী বানাইয়া ফেললাম, আমি অপরাধীকে নিরপরাধী বানাইয়া ফেললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা পরকালে তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবি। তো এক নম্বর সাক্ষী হলো জমিন, দুই নম্বর সাক্ষী হলো হাত, তিন নম্বর সাক্ষী হলো পা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন বলেন, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা পরকালে তোর বিরুদ্ধে তোর পা সাক্ষী দিবি। তিন নম্বর সাক্ষী হলো পা। এই পা দ্বারা বন্ধু আপনি আমি হেঁটে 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 গিয়া কোন সমস্ত গুণাগুলো সংগঠিত করতেছি, পরকালে আপনার আমার বিরুদ্ধে পা সাক্ষী দিবি। তো এক নম্বর সাক্ষী হলো জমিন, দুই নম্বর সাক্ষী হলো হাত, তিন নম্বর সাক্ষী হলো পা। এখন বলবেন হুজুর, জমিনের মধ্যে এরকম অনেক মানুষ আছে যার হাতও নাই, যার পায়েও নাই, তার বিরুদ্ধে কি সাক্ষী দিবি? আল্লাহ জাল্লা শানহুর সাক্ষীগুলা থেকে মাত্র তো তিনটা সাক্ষীগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হামিম আস-সাজদার মধ্যে বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামুহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সামউহুম, বান্দা তোর কান সাক্ষী দিবে। ও যুবক বন্ধুরা, তুমি নীরবে নিবৃত্তে গিয়া, খেতার নিচে গিয়া, কম্বলের নিচে গিয়া, হেডফোন লাগাইয়া, ইয়ারফোন লাগাইয়া, ব্লুটুথ শেয়ারিট লাগাইয়া তুমি যত নীরবে এই গুনাহগুলা করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও যুবকরা, ও আমার বান্দারা, তুমি যত গোপনে এই গুনাহগুলা করো না কেন, পৃথিবীর কোনো মানুষও যদি না দেখে থাকে, তুমি যেই কান দ্বারা শুনে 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 গুনাহগুলো সংগঠিত করেছিলা, পরকালে তোমার বিরুদ্ধে তোমার কান সাক্ষী দিবি। তো তিন নাম্বার, চার নাম্বার সাক্ষী হলো কান, পাঁচ নাম্বার সাক্ষী হলো চক্ষু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন বলেন, ওয়া আবসারুহুম, বান্দা তোর চোখ দ্বয় তোর বিরুদ্ধে সাক্ষী দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, জিনান আইনিন নাযর, চোখের গুনাহ হইছে দেখা, এই চোখ দ্বারা বান্দা তুমি কোনো কোনো যদি নারীকে দেইকা, বেগানা নারীকে দেইকা চোখের প্রশান্তি নিয়ে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা হে, পরকালে তোমার বিরুদ্ধে তোমার চোখও সাক্ষী দিবি। তো পাঁচ নম্বর সাক্ষী হলো চক্ষু, সাত ছয় নম্বর সাক্ষী হলো চামটা। চামটা যখন সাক্ষী দিবে, বান্দা বলবেন, ওয়াকালু লিজুনুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, এই চামটা তুইও বুঝি আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দেস। আল্লাহ পাক রব্বুল আলামিনের চামটা জবান সেদিন খুলে দেবেন, চামটা বলবেন, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। সেদিন চামটা বলবে, এ বান্দা তুমি শুনে রাখো যে আহকামুল হাকিমিন তোমাকে জবান দিয়া কথা বলানোর শক্তি দিয়েছিল, সেই আল্লাহ আমি চামটাকে আজকে কথা বলানোর শক্তি দিয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য পারমিশন দিল। বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। তো ছয় নম্বর সাক্ষী হলো চামটা। সাত নম্বর সাক্ষী, আপনার আমার সাথে সাথে দুইজন ফেরেশতা থাকে, কিরামান কাতিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আপনার আমার সাথে দুইজন ফেরেশতা থাকে, যারা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনি আমি যেই সমস্ত গুনাহ খাতা করে না কেন, ওই সমস্ত গুনাহ খাতার সাথে সাথে লিখিয়ে রাখতে লিখে রাখি। প্রত্যেকটা সেকেন্ডে আমরা যত গোপনেই গুনাহ করি না কেন, প্রত্যেকটা সেকেন্ডেও যদি গুনাহ হয়, সাথে সাথে ওই ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখে। তাদেরকে ফাঁক দেওয়ার কোনো সুযোগ নাই। দুনিয়ার মধ্যে দেখবেন ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগা লাগানো আছে, বিভিন্ন মার্কেটে দোকান পাটে সিসি ক্যামেরাও লাগানো আছে, কিন্তু যখন মাথার মধ্যে ক্যাপ পইরা, চোখের মধ্যে সানগ্লাস লাগায়া, মুখের মধ্যে মাস্ক পইরা যখন চুরি করে, ডাকাতি করে, রাহাজানি করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, তখন তাদেরকে ধরা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার দুইজন ফেরেশতা আছে, তাদের কাছে চারটা সিসি ক্যামেরা আছে। তোমরা যত নীরবে নিবৃত্তি গুনাহগুলা করো না কেন, বান্দা হে তুমি জেনে রাখো, তারা সাথে সাথে ওই সমস্ত গুনাহ খাতা ওই সমস্ত গুনাহ খাতা লিপিবদ্ধ করে রাখে এবং পরকালে ওই কেরামান কাতিবিন তোমার বিরুদ্ধে আমি আল্লাহ তাআলার আহকামুল হাকিমিনের সামনে তোমার বিরুদ্ধে ওই কেরামান কাতিবিন সাক্ষী দায়ের করবে। তাহলে আমরা বুঝলাম আমাদের সাথে দুইজন ফেরেশতা আছে, আমাদের গুনাহ খাতা করার কোনো সুযোগ নাই। তাহলে এটা হলো সাত নাম্বার সাক্ষী। এখন আসেন আট নাম্বার সাক্ষী। আট নাম্বার সাক্ষীর পালা যখন আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই দিন যখন সাত সাক্ষী আল্লাহ তাআলা শুনবেন, আল্লাহ তাআলার কুদরতি চেহারার ঢং একরকম থাকবে। আর যখন আট নাম্বার সাক্ষীর পালা আসবে, আল্লাহ তাআলার কুদরতি চেহারার ঢং পাল্টে যাবে। আল্লাহ তাআলা কুদরতি চেহারার ঢং পাল্টে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাহবুব তুমি শুনে রাখো, সেদিন যখন আমল নামার পালা আসবে, আট নাম্বার সাক্ষীর পালা আসবে, তখন অপরাধীরা ভয়ে থরথর থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন বলেন, ওয়াউদিয়াল কিতাব ফাতরাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাহবুব তুমি দেখবা যখন আমল নামার পালা আসবে, সমস্ত অপরাধীরা ভয় তত্তর করে কাঁপতে থাকবে আর চিৎকার করে বলতে থাকবে, মালি হাজাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যে এটা কেমন আমল নামারে, আমার জিন্দিগির ছোট থেকে ছোট একটা গুনাহ ছুটে নাই, আমার জিন্দিগির বড় থেকে একটা বড় গুনাহ ছুটে নাই। চিৎকার করতে থাকবে আর চেঁচামেচি করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, এই বান্দা, চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নাই, নে তোর আমল নামা নে। যে আল্লাহ দেন, যে এইভাবে না, বাম হাতের মধ্যে ল, বাম হাতের মধ্যে আল্লাহ দেন, যে এইভাবে না, বাম হাতটা পিছন দিকে নিয়া কলিজা ছিদ্র করিয়া বাম হাতের মধ্যে সাত তবক আসমান জমিন পরিমাণ একটা আমল নামা ধরায় দেওয়া হবে। মেরে মুহতারাম ভাইয়ু, যখন এই আমল নামা ধরায় দেওয়া হবে তখন সে চিৎকার বল চিৎকার করবে, চেঁচামেচি করবে আর বলতে থাকবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। সে চিৎকার করবে আর বলতে থাকবে, হাই, এই আমল নামা যদি আমাকে না দেওয়া হইতো, ওয়ালাম আদরিমা হিসাবিয়া, হাই আমার কাছে যদি হিসাব না নেওয়া হইতো, আমার কাছ থেকে যদি হিসাব না নেওয়া হইতো। আজকে আপনার আমার হিসাবের ভয় নাই, অথচ হিসাবের ভয় তো ছিল হজরতে উসমানের, হিসাবের ভয় তো ছিল হজরতে আবু বক্করের, যাদের সম্পর্কে আল্লাহর রাসূল বলছেন আবু বক্কর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ। যারা দশজন আশারায়ে মুবাশশারা সাহাবী, দশজন দুনিয়া তাইকাই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তাদেরও হিসাবের ভয় ছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ইয়াবনি কুয়াফা, হে আবু কুয়াফার বেটা, তুই কেন মানুষ হইলি, তুই আল্লাহ তাআলার সামনে কি হিসাব দিবি?
মাঝে মাঝে উনি ওনার জিহ্বাটা নিজে নিজে টান দিয়ে বের করতেন আর বলতেন, হাদাল্লাযী আওরাদানিল মাওয়ারিদে, হাই সমস্ত গুনাহের মূল তো এটাই। মাঝে মাঝে উনি নীরবে গিয়া বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদান ওয়া তুকাল। উনি গাছকে সম্বোধন করে বলতেন, এ এ আবু বকর, তুই কেন গাছের পাতা হইলি না? গাছের পাতা যদি হইতি পশু পাখিরা চিবায় চিবায় তোকে খাওয়ায় খেয়ে খেয়ে ফেলতো, তোর কোনো হিসাব কিতাব দেওয়া লাগতো না। তো মেরে মুহতারাম ভাইয়ু, আজকে তো আপনার আমার হিসাবের ভয় নাই, সেদিন তো ঠিকই আমরা বলবো ওয়ালাম আদরিমা হিসাবিয়া, হায় আমার হিসাব কি হবে আমি জানি না। মা আগ্নি আন্নি মালিয়া, আমার মাল তো আমার কাজে আসতেছে না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা তো আমাকে ধ্বংস করে দিল। যেই মালের বিনিময়ে, ক্ষমতার বিনিময়ে আমি সমাজের অসাধু কাজকে সাধু বানিয়ে ফেলতাম, সাধু কাজকে অসাধু বানিয়ে ফেলতাম, আমি মামলা কিনে নিতাম, প্রশাসন কিনে নিতাম, আমার দিকে সবাই সাক্ষী দিত। হালাকা আন্নি সুলতানিয়া মা আগ্নি আন্নি মালিয়া, আজকে আমার মাল আমাকে রক্ষা করতে পারতেছে না, আমার ক্ষমতা আমাকে রক্ষা করতে পারতেছে না। চিৎকার করবে, চেঁচামেচি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন জাহান্নামী ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাওয়াল্লু খুযুহু ফাওয়াল্লু সুম্মাল জাহিমা সাল্লু। এই ফেরেশতারা ওদেরকে ধর, জাহান্নামের মধ্যে হাঁকে নিয়ে যা। সুম্মা ফি সিলসিলা সাবউনা জিরাআন ফাসলুখু, যে এদেরকে ধর সত্তর গজ সত্তর গজ জিঞ্জির দ্বারা আবদ্ধ কর। নাউজুবিল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayতের মধ্যে আসছে, জাহান্নামীদের নাকের ছিদ্র দ্বারা ওই জিঞ্জির নিয়া সত্তর গজ জিঞ্জির নিয়া পায়খানার দরজা দিয়ে বের করবেন, টানবেন আর হেসরাইবেন। এমতো অবস্থায় ওই বান্দা ক্ষুধার্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই জাহান্নামের ফেরেশতা, তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হোক। খাবারের ব্যবস্থা করা হবে। কেমন খাবার দেওয়া হবে? জাক্কুম ফল, লাআকিলুনা ফি শাজারিম মিন জাক্কুম, জাক্কুম ফল দেওয়া হবে। জাক্কুম ফল কেমন ফল হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাক্কুম ফলের একটা অংশ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ছেড়ে দিতেন, তাহলে পুরা দুনিয়া দুর্গন্ধযুক্ত হইয়া যাইত। এরকম দুর্গন্ধযুক্ত একটা ফল, এই ফল দেওয়া হবে। এই ফল জাহান্নামী খাবে, খাওয়ার সাথে সাথে কাঁটাযুক্ত ফল ওই জাহান্নামীর গলার মধ্যে আটকে যাবে। আটকে যাওয়ার সাথে সাথে পানির জরুরত হবে। তখন উনি বলবেন, পানির দরকার, পানির দরকার, মা উন জরুর, পানির প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের ফেরেশতাদেরকে বলবে, এই জাহান্নামীর ফেরেশতা, ওই আমার বান্দার জন্য, পাপিষ্ঠ বান্দার জন্য পানির ব্যবস্থা করা হোক। পানির ব্যবস্থা করা হবে। কেমন পানির ব্যবস্থা করা হবে? জাহান্নামীদের পুজ, জাহান্নামীদের ঘাম, জাহান্নামীদের রক্ত, এই তিনটা পদার্থ বিশিষ্ট পানি শত বছর হাজার বছর ওই জাহান্নামের ফেরেশতা উত্তপ্ত করবে। উত্তপ্ত করার পর টকবক করতে থাকবে। ওই পানিটা যখন জাহান্নামের সামনে ধরা হবে, পাপিষ্ট বান্দার সামনে ধরা হবে, ধরার সাথে সাথে বান্দা পিপাসার তোর তাড়নায় ডক ডক করে পানি পান করে ফেলবি। পান করার সাথে সাথে ওই পাপিষ্ট নারী বুড়িগুলা গলে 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 পায়খানা দরজা দিয়ে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো বলতেছিলাম আপনার আমার বিরুদ্ধে আটটা জিনিস সাক্ষী দিবে। আমরা কি আটটা জিনিস মনে রাখছি? আপনারা কি আমার ওয়াজটা বুঝতেছেন না? কয়টা জিনিস ভাই? আটটা জিনিস। যুবকরা বলো কয় জিনিস? আট জিনিস। এক নাম্বার জমিন, দুই নাম্বার একটু বলেন দেখি মনে আছে কিনা, দুই নাম্বার হাত, তিন নাম্বার পা, চার নাম্বার কান, ছয় নাম্বার চক্ষু, সাত নাম্বার চামটা, আট নাম্বার দুইজন ফেরেশতা, সাত নাম্বার দুইজন ফেরেশতা, আর আট নাম্বার হচ্ছে আমল নামা। এই আটটা জিনিস আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই আট জিনিস যদি সাক্ষী দেয়, তাহলে আমাদের বিপক্ষে যদি আট জিনিস চলে যায়, জান্নাতে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আট জিনিস আপনার আমার পক্ষে সাক্ষী লাগবে। এখন হুজুর বলবেন যে হুজুর আমরা এই আট জিনিস দ্বারা অনেক গুনাহ সংগঠিত করে লাইছি, পাহাড় পরিমাণ গুনাহ করছি, এই আট জিনিস তো সাক্ষী দিব, আমরা তো জাহান্নামী। কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, তোমরা হয়েছো আমার উম্মত, কিয়ামত পর্যন্ত আমার আনেওয়ালা উম্মতের জন্য তওবার দরজা খোলা থাকবে। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা আছে উম্মতে মুহাম্মদের জন্য। আল্লাহ তাআলা বলেন তুমি যদি তাওবায়ে নাসুহা করতে পারো, তুমি যদি খালেস মুখলেস তওবা করতে পারো, তাহলে তোমার এরকম তওবা যে পূর্বে যেই সমস্ত গুনাহগুলো সংগঠিত করেছো, ওই সমস্ত গুনাহ যদি তোমার দ্বারা পরবর্তী সময়ে তোমার তওবার পর আর এই সমস্ত গুনাহ খাতা সংগঠিত না হয়, বান্দা তুমি মনে রাখো তোমার জিন্দিগির তওবার পরবর্তী সময়ের যত গুনাহ খাতা আছে আমি ওই সমস্ত গুনাহ খাতা।